একজন পুরুষ কেমন স্ত্রী অপছন্দ করে? অভিযোগকারিণী নারী, যে নারী সমস্যা ও জটিলতা সৃষ্টি করতেই থাকে। যখন স্বামী ঘর থেকে বেরোয় তখন সে রাগ করে, যখন স্বামী ঘরে ফিরে আসে তখনও রাগ করে। একটা দিনও তার কারণে ঝগড়া ছাড়া যায় না। প্রশ্নকারী নারী, যে নারী সব সময় তার স্বামীর পেছনে লেগে থাকে প্রশ্ন নিয়ে, কি চিন্তা করছেন, কি কাজে ব্যস্ত, আপনি বদলে যাচ্ছেন, কখন আমরা ঘুরতে যাব। এমন নারী সব সময় কিছু না কিছু বলতে থাকবেই আর স্বামীর স্নায়ুতে আঘাত করে করে স্বামীর ধৈর্যের পরীক্ষা নিতে থাকবে। যদিও স্বামী ক্লান্ত হয়ে পড়ে তার কথা শুনতে শুনতে অথবা কাজে ব্যস্ত থাকে, তবুও সে তার কথা থামাবে না। হটকারী নারী, যে নারী সব সময় তার স্বামীর সামনে হটকারিতা করতে থাকে, কখনো স্বামীর কথা শুনে না, স্বামীর কোনো কথা আদেশের অনুসরণ করে না, বরং তার উল্টোটা করে। সে তার অভিমতের উপরেই সব সময় দিয়ে থাকে। খুব কমই তার স্বামীর কথায় তার মন ভেজে। উদাসীন নারী, যে নারী নিজের খেয়াল রাখে না, নিজের কাপড় চোপড়ের খেয়াল রাখে না, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখে না। সংশয়বাদী নারী, যে নারী নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, সব সময় মনে করে তার স্বামী অন্য কোনো নারীর পেছনে লেগে আছে বা তাকে ছাড়া অন্য কোনো নারীকে নিয়ে ভাবছে। এরপর সে তার স্বামীর পেছনে পড়ে যে তার সন্দেহ ঠিক না ভুল। সে তালাশ করে তার স্বামীর পকেটে, স্বামীর অফিসের কাগজপত্রের ভেতরে বা তার ব্যক্তিগত লাইব্রেরিতে তার সংশয়ের অনুকূলে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা। আদবহীন নারী, যে নারী ইসলাম ও শরীয়তের কোনো আদব ও নিয়মের ধার ধারে না, যা ইচ্ছে পড়ে, যেমন ইচ্ছে তেমন আচরণ করে। ধোকায় পড়ে থাকা নারী, যে নারী তার আশপাশের লোকদের সামনে অহংকার করে বেড়ায়, অন্যদের সামনে ভাব নেয় যে তাকে বিয়ে করার মতো কোনো পুরুষ পৃথিবীতে নেই। মিথ্যাবাদী নারী, মিথ্যাবাদী নারী হচ্ছে সবচেয়ে বিপজ্জনক নারীদের এক প্রকার। দাম্ভিক নারী, যে কেবল নিজের প্রতিই আগ্রহী। যদি স্বামী ঘরে থাকে তাহলে কেবল তার সাথেই স্বামীকে সময় কাটাতে হবে। বাচাল নারী, যে নারী বাচাল, তাকে নিয়ে পুরুষ খুবই ক্লান্ত ও বিরক্ত হয়ে পড়ে। ছোটবড় যে কোনো অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো নারী, সব সময় ছোটবড় যে কোনো কারণে রাগে ফুঁসে ওঠে বা কাঁদতে শুরু করে। অতিরিক্ত অভিযোগ শোনা অপছন্দ করে পুরুষ, যে নারী এখন একটা অভিযোগ নিয়ে আসে, একটু পর আরেকটা অভিযোগ নিয়ে আসে স্বামীর মানসিক সমর্থন পাওয়া পর্যন্ত। যে নারী পুরুষের সম্মান খর্ব করে সে নারীকে সে অপছন্দ করে। পুরুষের সম্মানে ঘা দেওয়া খুবই সহজ, কিন্তু এ আঘাতের চিকিৎসা করা খুবই কঠিন। এমন স্ত্রী যে তার স্বামীর হাল অবস্থার কোনো কেয়ার করে না। এ নারী স্বামীর কাছে কেবল খারাপ সংবাদ বা পারিবারিক সমস্যা নিয়েই হাজির হয়। ঘরে আসার সাথে সাথে বা ঘুমানোর সময় এসে এসবের ফিরিস্তি খুলে বসে। তার স্বামী চিন্তিত থাকে আর সে এক গালে হাসতে থাকে বা স্বামীর নিন্দা করে তাকে ধমকাতে থাকে। বাজারমুখী নারী, যে নারী সব সময় বাজারে গিয়ে কেনাকাটা করতে থাকে আর কখনো সে এটাতে পরিতৃপ্ত হয় না।
গিবতকারী নারী, যে নারী সব সময় গিবত আর ঝগড়া নিয়ে পড়ে থাকে। যে নারী স্বামীর ছাড় দেওয়াকে দুর্বলতা মনে করে, যখন স্ত্রীর গলার আওয়াজ উঁচু হয় তখন স্বামী চুপ করে সবর করে, কিন্তু এ প্রকারের নারী মনে করে তার স্বামী দুর্বল। এমন সব নারী কোনো স্বামীর পছন্দ নয়।